গুয়াংজু দক্ষিণ চীনের একটি জমজমাট শহর, বাংলাদেশি ব্যবসায়ীদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য। যারা ব্যবসায়ের কাজে যান তাদের বলছি, যদি মিটিং এবং ব্যবসায়ের কাজের বাইরে একটু সময় থেকে থাকে তাহলে আমি বলবো একটু গুয়াংজু ঘুরে দেখতে। এই প্রাণবন্ত শহরটি ইতিহাস, সংস্কৃতি এবং আধুনিক বিষয়গুলোর সমন্বয়ে সাজানো। আজকের ভিডিওতে আমি গুয়াংজু এর ৫টি সেরা জায়গা সম্পর্কে আপনাদের জানাবো। যদি কখনো গুয়াংজু যান অবশ্যই ঘুরে দেখবেন, আর গুয়াংজু না গেলেও আমার ভিডিওর মাধ্যমে বাসায় বসেই দেখে নিন। বাউমো গার্ডেন যাচ্ছি। গুয়াংজু ঘুরে যা দেখেছি তার মধ্যে এই বাউমো গার্ডেন আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। অবশ্য এখানেই সবচেয়ে বেশি ঝামেলাতে পড়েছে। আমি স্যানিয়নলি এরিয়ার একটি হোটেলে উঠেছিলাম। হোটেল থেকে সকাল 10টায় বের হয়ে একটা ট্যাক্সি নেই। স্যানিয়নলি থেকে বাউমো গার্ডেনের দূরত্ব প্রায় 40 কিলোমিটার। হাইওয়ে দিয়ে যাব, তাই তেমন জ্যাম নেই। 40 কিলোমিটার পথ যেতে 40 থেকে 50 মিনিট সময় লাগবে। ট্যাক্সি এর সামনে বসে পরিবেশ দেখতে দেখতে যাচ্ছিলাম। শহর পেরিয়ে সবুজে ঘেরা পরিবেশ দেখতে যে কি ভালো লাগছিল, চোখ এবং মনের মধ্যে প্রশান্তি অনুভব করছিলাম। বাউমো গার্ডেনের কারুকাজ করা বিশাল গেট দেখে তো আমি হা হয়ে গেলাম। এই মেন গেটটা থেকে টিকিট কাউন্টার পর্যন্ত পথটা এত সুন্দর। 50 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম বাউমো গার্ডেন। 220 RMB ভাড়া হলো। আমাকে নামিয়ে দিয়ে হলুদ ট্যাক্সিটি চলে যাচ্ছে। আশেপাশে তাকিয়ে ঠিক তখনই মনে হলো একটা ঝামেলা হয়ে গেছে। এখানে সব প্রাইভেট কার, কোনো ট্যাক্সি নেই। যাওয়ার ব্যবস্থা কি হবে তার টেনশন মাথায় ঢুকে গেছে তখনই। যাই হোক, চলেই যেহেতু এসেছি আগে ঘুরে দেখি। 54 RMB দিয়ে একটি টিকিট কাটলাম। কাউন্টারে জিজ্ঞেস করলাম ফিরে যাওয়ার ট্যাক্সি এর কথা। তারা বলল আমাদের ট্যুরিস্ট সার্ভিস সেন্টার আছে, সেখানে কথা বলো। এই টেনশনের ঘটনা এখানে একটু থামিয়ে দেই। আগে চলুন বাউমো গার্ডেন ঘুরে দেখি। বাউমো গার্ডেন গুয়াংজু এর পানু জেলার একটি চমৎকার জায়গা। ইন্টারনেট ঘেটে বুঝলাম 1900 সালের দিকে কিং রাজবংশের সময়কালে বাউমো গার্ডেন তৈরি করা হয়। বাউমো গার্ডেনে ঘুরে মনে হবে আপনি প্রশান্তি এবং অপূর্ব সৌন্দর্যের জগতে আছেন। চায়না বললে যে ভিউটা আমার চোখে ভেসে উঠে তা আমি এখানে এসেই পেয়েছি। বাউমো গার্ডেনের সব জায়গায় ঘুরে ফিরে প্রাচীন নকশার আদলে সেতু, পথের গোলকধাঁধা, চমৎকার গোলাপ বাগান, মাছের সাঁতার, কচ্ছপের গোসল করার দৃশ্য দেখতে পাবেন। এখানে কয়েকটি হল আছে যেখানে তাদের পুরনো নিদর্শন, রাজাদের তথ্য, কিছু আসবাব এসব রয়েছে। যেহেতু আমি তাদের চিনি না তাই তেমন অনুভব করতে পারিনি, কিন্তু বাইরের পরিবেশটা আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে। চলুন বাউমো গার্ডেন ঘুরে দেখতে থাকি এবং আমার সেই টেনশনের গল্পটা বলতে থাকি।
টিকিট কাউন্টার থেকে গেলাম ট্যুরিস্ট সার্ভিস সেন্টারে। সেখানে দুইজন মেয়ে আছে। যেহেতু ট্যুরিস্ট সার্ভিস সেন্টার তাই আমি ভেবেছি তারা ভালো ইংলিশ পারে, কিন্তু তারা ভাঙা ভাঙা ইংলিশ পারে। তাদের সাথেও ট্রান্সলেটর ব্যবহার করেই কথা বলতে হলো। তারা বলল এটা আলাদা শহর, এখানে তুমি ট্যাক্সি পাবা না, তোমাকে বাসে রিটার্ন করতে হবে, নয়তো দিদি অ্যাপ ব্যবহার করে কার নিয়ে ব্যাক করতে হবে। বাসের সময় মিলিয়ে যেতে গেলে আমার অন্য প্ল্যানে সমস্যা হবে। আর দিদি অ্যাপ আমার ইনস্টল করা ছিল না। ওরা বলল উইচ্যাট থাকলেই অ্যাপ ইউজ করতে পারবে। বাউমো গার্ডেন পুরোটা ঘুরে দেখতে আমার 2 ঘন্টা সময় লাগলো। দুপুরের দিকে আমি বের হয়ে ট্যুরিস্ট সার্ভিস সেন্টারে গেলাম। একটা মেয়ে আমার মোবাইলে দিদি অ্যাপ ইনস্টল করে দিল। বড় সমস্যা দেখা দিল তখন যখন আমি অ্যাপের মাধ্যমে কোনো রাইডার কল করতে গেলাম। অ্যাপ আগেই পেমেন্ট মেথড যুক্ত করতে বলতেছে। রাইডের পরে ড্রাইভারকে ক্যাশ দেওয়ার কোনো অপশনই দেখাচ্ছে না। অ্যান্ড পেমেন্ট মেথড বলতে গেলে আমাকে আলিপে অ্যাড করতে হবে। আলিপে আমাদের দেশের বিকাশের মতো। সেখানে অ্যাকাউন্ট খোলা, ভেরিফাই করা, তারপর টাকা অ্যাড করা কোনোটাই আমার পক্ষে এখন পসিবল না। ভাবতে ভাবতে তাদের জিজ্ঞেস করলাম কোনো রেন্টে কারের ব্যবস্থা করে দেওয়া যাবে কিনা। ওরা খুঁজে এসে বলল যে ড্রাইভার রেন্টে কারের সার্ভিস দেয় সে আজ ছুটিতে আছে। মনে হচ্ছিল আমি একদম পথহারা হয়ে গিয়েছি। হঠাৎ মাথায় একটা বুদ্ধি এলো। মেয়েটাকে আস্ক করলাম, তোমার দিদি অ্যাপ আছে? বলল আছে। আমি বললাম তুমি কি আমাকে একটা কার বুক করে দিতে পারবা? আমার কাছে ক্যাশ আছে। দুইজন মেয়ে কি যেন ডিসকাস করলো, এরপর বলল ওকে। একটা প্রাইভেট কার এলো। মেয়েটা ড্রাইভারকে পুরো ঘটনা বুঝালো। পরে ড্রাইভার আমাকে আমার গন্তব্যে পৌঁছে দেয়। আমি মেয়েটাকে 170 RMB দিয়েছিলাম, বিল আসে 155 RMB। বামো গার্ডেনের সৌন্দর্য চাইতে এই ঝামেলা কিছুই না। বেস্ট হতো আমি যদি একটা ট্যাক্সি বুক করে আসতাম আপ ডাউন প্ল্যান করে। ড্রাইভার আমাকে নামিয়ে দিল দাফো টেম্পল। দাফো টেম্পলের বিল্ডিংটা দেখলে আসলেই মনে হয় আমি চায়না এসেছি। শুধুমাত্র এই বিল্ডিংটা দেখার জন্য এবং এখানে ছবি তোলার জন্যই দাফো টেম্পল আসা। দাফো টেম্পল গ্র্যান্ড বুদ্ধ মন্দির বা বড় বৌদ্ধ মন্দির নামেও পরিচিত। 1000 বছরেরও বেশি পুরনো এই দাফো টেম্পল। ইতিহাস জুড়ে গুয়াংজু এর 5টি বৃহত্তম মন্দিরের মধ্যে এটি একটি। দাফো টেম্পল বহুবার ধ্বংস এবং পুনর্নির্মাণও করা হয়েছে। দাফো টেম্পল এর গ্র্যান্ড হলে রয়েছে 3টি বিশালাকার বুদ্ধ মূর্তি, প্রতিটি 6 মিটার লম্বা এবং 10 টন ওজনের। এই বুদ্ধ মূর্তিগুলো ব্রোঞ্জ দিয়ে তৈরি। দাফো টেম্পল থেকে বের হয়ে ট্যাক্সি নিলাম স্যাক্রেড হার্ট ক্যাথেড্রাল যাওয়ার জন্য। দাফো টেম্পল থেকে মাত্র 2 কিলোমিটারের দূরেই স্যাক্রেড হার্ট ক্যাথেড্রাল, 7 মিনিটের ড্রাইভিং। স্যাক্রেড হার্ট ক্যাথেড্রাল হচ্ছে রোমান ক্যাথলিকদের প্রধান গির্জা। কখনো গির্জার ভিতরে আমার যাওয়া হয়নি, এই প্রথমবার। হিন্দি এবং ইংলিশ সিনেমাতে ভিতরটা অনেকবার দেখেছি, তাই ইচ্ছে ছিল সামনাসামনি দেখার। আমি ভিতরে অনেক ট্যুরিস্ট দেখেছি, অনেকেই ছবি তুলছিল এবং ভিডিও করছিল।
গির্জার ভিতরে কথা বলা নিষেধ, যে কেউ ভিতরে যেতে পারে এবং ছবি তুলতে পারে। এই গির্জাটি 130 বছরের পুরনো। এই গির্জাটি বিখ্যাত হওয়ার একটা বড় কারণ হচ্ছে এই গির্জাটি সম্পূর্ণভাবে গ্রানাইট দিয়ে তৈরি। বাইবেলে বলা আছে এমন কিছু ঘটনা গির্জার ভিতরে লম্বা লম্বা রঙিন কাজগুলোর মধ্যে ফুটে উঠেছে। ভেতরে কথা বলা নিষেধ থাকায় অনেক মানুষ ভিতরে থাকলেও একটা শান্ত পরিবেশ অনুভব করা যায়। গির্জা থেকে আসলাম হুয়াচেং স্কোয়ার, মাত্র 9 কিলোমিটারের ড্রাইভিং। হুয়াচেং স্কোয়ার অনেকটা আমাদের রমনা পার্কের মতো। এই বিস্তীর্ণ খোলা জায়গায় মানুষ হাঁটতে আসে, জগিং করতে আসে, লেকের এখানে সময় কাটাতে আসে, পার্ল নদীর ওপারে ক্যান্টন টাওয়ার দেখতে আসে। হুয়াচেং স্কোয়ারের চারপাশের বিশাল আকৃতির আকাশচুম্বী দালানগুলোর জন্য হুয়াচেং স্কোয়ার বেশি পরিচিত। বিকেল, সন্ধ্যা এবং রাতের সময়টা এখানে অনেক জমে ওঠে। আমার কাছে সন্ধ্যা এবং রাতের সময়টা অদ্ভুত সুন্দর লেগেছে। নিচ থেকে আকাশচুম্বী দালানগুলো দেখতে এবং লাইটিং দেখতে বেশ লাগছিল। হুয়াচেং স্কোয়ারের আন্ডারগ্রাউন্ড এরিয়াতে মল অব the world নামে একটি বিশাল শপিং মল আছে। এই এরিয়ার উল্লেখযোগ্য তিনটি আকাশচুম্বী দালান হচ্ছে ক্যান্টন টাওয়ার, যা প্রায় 2000 ফিট লম্বা, এরপর সিটিএফ ফাইন্যান্স সেন্টার 1740 ফিট লম্বা এবং এরপর ইন্টারন্যাশনাল ফাইন্যান্স সেন্টার, যা 1440 ফিট লম্বা। ক্যান্টন টাওয়ার হচ্ছে চায়নার সর্বোচ্চ টাওয়ার এবং বিশ্বের তৃতীয় সর্বোচ্চ টাওয়ার। এই টাওয়ারের টপে পর্যবেক্ষণ ডেক আছে, যেখান থেকে পুরো শহরের 360 ডিগ্রি দৃশ্য দেখা যায়। যেহেতু চ্যানেলের জন্য ভিডিও বানাতে হবে, তাই প্রত্যেকটা ট্যুরিস্ট প্লেস ঘুরে দেখার সাথে সাথে ভিডিও করতে হয়েছে। তাই আমি সবগুলো ট্যুরিস্ট প্লেস একদিনে দেখে শেষ করতে পারিনি, কিন্তু আপনি চাইলে এই সবগুলো ট্যুরিস্ট প্লেস একদিনে ঘুরে দেখতে পারবেন। পরের দিন আসতে হলো শ্যাংশিয়াজু প্যাডেস্ট্রিয়ান স্ট্রিট। সোজা একটি রাস্তা, দুই পাশে বিল্ডিং, এর মাঝে একটা গোল চত্বর। ছবি তোলার জন্য বেশ একটা জায়গা। দুই পাশের বিল্ডিংগুলোর নিচতলায় বাজেট শপিংয়ের জন্য শপ আছে, ফুড স্টল আছে। এখানে এসে মনে হচ্ছিল এটা একটা আনন্দ ভুবন। বেশিরভাগ মানুষের চেহারায় হাসি, কেউ আড্ডা দিচ্ছে, কেউ খাচ্ছে, বাচ্চারা দৌড়াচ্ছে, কেউ তাদের পোষা কুকুর বা বিড়াল নিয়ে হাঁটতে এসেছে, পর্যটকরা গ্রুপ মিলে ঘুরছে, ছবি তুলছে। এই জায়গাটাও আমার বেশ ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। গুয়াংজুতে শপিং কোথায় করবেন তা নিয়ে একটি ভিডিও আসবে, দেখার আমন্ত্রণ রইল। আশা করছি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।